ওই যে কলা গাছের ফাঁকে দূরে একটা সূর্য দেখা যায়, আর সূর্য দেখতে দেখতে আমরা একটু নতুন একটা গন্তব্যে যেতে চাই, তবে কোথায় যাচ্ছি এখনো জানি না। চালক ভাই খুবই ভদ্রলোক, ওনাকে আস্তে চালাতে বলার কারণে খুবই আস্তে চালাচ্ছেন, মনে হচ্ছে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। এর আগে একটা চালক পড়েছিল, সেটা ছিল বেয়াদব, সেটাকে ধমকে পড়ে আমরা গাড়ি চেঞ্জ করি। আমরা যাচ্ছি কোথায় এখনই বলছি না, তবে আপনারা দেখতে থাকুন যে আমাদের যাওয়াটা কোথায় গিয়ে থামে। কত সুন্দর এলাকা। আর একটু জোরে চালান আপনি, সমস্যা নেই ভাইজান। গুড। এই যে দেখেন কৃষি জমি, তার মধ্যে বাড়িঘর হয়ে গেছে যথারীতি বাংলার দৃশ্য, এবং ঢাকার আশপাশের দৃশ্য মানে তো আরো ভয়ঙ্কর সত্য যে লাল লাল ইট বা সিরামিক ইট বা মোজাইক, অর্থাৎ কঠিন শিলা বা কঠিন বস্তু ঢেকে দিচ্ছে সেই নরম সবুজ। লাইফটা কেউ দেখছেন কিনা এই মুহূর্তে ঠিক জানি না, তবে আশা করছি যে আমরা যেদিকে যাচ্ছি দুপাশের রাস্তার দৃশ্য দেখাতে দেখাতে আমরা যেতে পারছি। এখন ঠিক কোথায় আছি সেটা বলছি না, তবে বলবো যদি শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের বলার সুযোগটা থাকে। ভাই আপনি বলেন, এই গ্রামের নাম কি
এটা বাচ্চার চর,
আর উপজেলা?
উপজেলা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। মানে কেরানীগঞ্জ বলতে আমরা যেটুকু বুঝি বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা বা সাভার এসব এলাকার আশপাশে, সরি। তো এই কেরানীগঞ্জের যেই অংশটুকু সেটি আরো সুন্দর, একদম গ্রাম, তার মধ্যে পাকা বাড়ি, মাঝে মাঝে একটু ভূমি আগ্রাসন, সবকিছু মিলেই যথারীতি শহরের পাশে বা বড় একটা জনপদের পাশে যেরকম হয়। দক্ষিণ কেরানীগঞ্জ মডেল স্কুল, নতুন বাক্তার চর, যেখানে ইচ্ছা চলেন, বা বাম দিকে যদ্দূর যাওয়া যায় যান, সমস্যা নেই, যদ্দূর যাওয়া যায় যান। এই যে গ্রামের সাদা লুঙ্গি পরা লোকজন, হুম, যাদের প্রধান বৈশিষ্ট্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চলেন, এই রোডেই চলেন, যতদূর যাওয়া যায়, কোনো ভয় নেই, আমরা রিক্সা চুরি করবো না।
ওই যে ফাইনাল চর
চলেন, ভাড়া যত হয় তত দিয়ে দেবো, সমস্যা নেই। তো সেই বাক্তার চরের পথ, এই যে খড়ের গাদা,
জায়গা যাই সেটা না।
ওই দূরে যথারীতি ইট ভাটাও আছে, আর সুন্দর এক ছায়া সুনিবিড় গ্রাম, তার মধ্যে খাবারের দোকান, বিকেলবেলা ফেরিওয়ালা আসে। আগে যে গ্রামগুলোয় এ ধরনের খাবারের ফেরিওয়ালা থাকতো না, এখন নতুন করে এই খাবার অর্থাৎ চটপটে ফুচকা এগুলো বেশ মুখরোচক এবং উপাদেয় খাবারই হয়ে গেছে। অর্থাৎ মানুষ মানিয়ে নিয়েছে, অত উপাদেয় না, কিন্তু মানুষ মানিয়ে নিয়েছে এগুলো। রঙিন একটা ঘর, ডিজাইন করে পাকা বাড়ি করা হয়েছে। তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই গ্রাম এখনো অনেকটাই সেই কার্যক্রমের দিক থেকে বা বৈশিষ্ট্যের দিক থেকে গ্রামই আছে, কিন্তু নগর আগ্রাসন যেটি, বারবারই একটি কথা বলছি আমি এই কারণে যে এগুলো গ্রামকে কতটা ভালো করছে না মন্দ করছে ঠিক আমরা জানি না, তবে কিছু একটা করছে। আমরা এখন যাচ্ছি কোন দিকে ভাইজান?
অনেক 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 ইয়া মোল্লা বাজার।
মোল্লা বাজার। আচ্ছা আচ্ছা, ওটা কি নদীর পাড়ে?
হ্যাঁ, মোল্লা বাজার। হ্যাঁ হ্যাঁ, এটা নদীর পারে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো।
মোল্লা বাজার, মোল্লা বাজার। তারপরে আমরা হ্যাঁ, জাল লাগাই তো।
এখানে এখনো ধান হয় তাই না? আগে তো জমি আরো ছিল ধানের।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। অনেক জমি মানুষ শুকিয়ে আছে। হুম, জমি তো বেশি ও আমি হেঁটে হ্যাঁ পার হ্যাঁ পার
ওই পারও কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জের সিরাজদি খান।
না, এটা স্যার দিঘা মুন্সি বাবু। হ্যাঁ, মুন্সি স্যার দিঘা এইটা এইটা বা একটা ভালো এইটা
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে সেটাও ভালোই, খারাপ
তাই। এই যে বাউন্ডারি করে রাখা হয়েছে, কিছুদিনের মধ্যে বাড়ি হবে।
এটা মাঠ, টিকের মাঠ এটা।
ওই যে ইটভাটা দূর থেকে দেখা যাচ্ছে, ঈদগাহ মাঠ।
হ্যাঁ, এটা কি মাঠ এটা না, আর ওই দিকে।
আচ্ছা আচ্ছা, ঈদগাহ মাঠ, দুঃখিত বাড়ি না। এই মোস্তান ভান্ডারী ওনার মাজার, এখানে কি গান বাজনা হয়?
হ্যাঁ, হুম,
মানে মাজারের যে কার্যক্রম সেটা হয়?
হ্যাঁ হ্যাঁ, মাজার গান বলছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, বৈচিত্র্যপূর্ণ গ্রাম, নানা বৈচিত্র্য ভরপুর। তো প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে আমরা লাইভে আছি। এই অনেকের কাছে কিছু মনে হবে না যে আসলে এইটার মধ্যে অত আলাদা আলাদা কি আছে, কিন্তু দেখেন যে বাংলাদেশের সব গ্রামই কম বেশি একই রকম কাঠামোতে তৈরি, ধীরে ধীরে আধুনিকতায় রূপ নিচ্ছে। এই আধুনিকতা ছেড়ে কি গ্রাম আবার তার স্বরূপে ফিরবে, নাকি মানুষের সামর্থ্য বাড়ার সাথে সাথে এই ঘরদোর ইত্যাদি এগুলোর সামর্থ্য বাড়বে?
এই যে নদী বুঝছেন,
এই যে একটা নদী, নাম কি এটার?
এটা সিংহ নদী, সিংহ নদী।
হ্যাঁ, সিংহ,
হ্যাঁ, এটা নদী আছে, পাহাড় নদী আছে, এটা আরো বড় আছে তো, মরে থাকা
মানে আরো অনেক বড় ছিল নদীটা, সে নদী এখন চিকন চিপা হয়ে গেছে না?
আর খাওয়া হয়েছে অনেক, ছোট হয়েছে গান
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, না দেখলে বোঝানো যাবে না। আর এই নদীটা এখনো আছে, তবে নদীর পাড় ঘেঁষে অনেক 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 ইটভাটা, বাড়িঘরও আছে, ইটভাটাও আছে।
খোলা হয়েছে, বাড়ি ঘর আছে।
এই নদী আরো বড় ছিল বলতে এই ইটভাটার জায়গাগুলো নদী।
হ্যাঁ, আর বড় আছে, মরে যাওয়ার পরে এটা বাড়ি ঘর বানাইছে, ইট ভাটা বানাইছে।
আচ্ছা, এটা কি বুড়িগঙ্গার সাথে মিশছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঘর।
এই যে নৌকা, এই নৌকা থেকে লোক থাকে নাকি মাছ ধরে?
হুম, মাছ ধরে নৌকা তো বাচ্চারা
একটু থামবেন, নৌকার এখানে থামবেন, একটু একটু থামবেন।
বাচ্চারা খায়।
এই যে দেখেন যে, আহ চমৎকার, কি সুন্দর সুন্দর গড়নের নৌকা, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা একটু কিছু সময় থামি, নদীটাকে দেখিয়ে অন্য পন্থা অবলম্বন করব।
খুব সুন্দর। এই যে গ্রামে বড় রাস্তার মধ্যে। চাচি, নদীর নাম কি? এটা ধলেশ্বরী? ও আচ্ছা আচ্ছা। পানি কি ওই শীতকালে আরো কালো থাকে? গরু আপনার? কিরে গরু, কথা শোনস? এটা ধলেশ্বরী নদী। ওই ব্রিজটা কিসের চাচি? ওই কোন জায়গায় যায় এটা দিয়া? আচ্ছা আচ্ছা, সিরাজদি খান। এটা কেরানীগঞ্জের মধ্যে না? Okay good. তো দেখছেন যে আমরা একটা নদীর পরে আছি, চমৎকার চমৎকার নদী ধলেশ্বরী। আর এইটা মিশছে কোথায় গিয়ে, বুড়িগঙ্গায় নাকি ওই মেঘনা, এ সরি পদ্মা, মুন্সিগঞ্জের পদ্মা? আর এইটা গেছে কোন জায়গায় নদীটা? শেষ ওখানে। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা নদীর দৃশ্য ঢাকার ঠিক পাশেই। মানে চিন্তাই করা যায় না যে ঢাকার পাশে এত সুন্দর একটা আরো একটা নদী আছে। যদিও নাম করা বা চারদিকে ঢাকা, কিন্তু কেরানীগঞ্জের যে ধলেশ্বরী সেটা আমিই প্রথম দেখলাম। এর আগে আমার ওই চাকরি জীবনে যতবার রিপোর্ট করতে এসেছি এই দিকে আমার আসা হয়নি। নদী নিয়ে প্রচুর রিপোর্ট করেছি, কিন্তু এদিকে আমার আসা হয়নি। শেষ বিকেলে নদীটা অবশ্যই অত্যন্ত চমৎকার লাগছে, আর সে কারণে একটু নেমে পড়ে আপনাদের সঙ্গে দেখানো এবং শেয়ার করা। এই নৌকাটা কি নৌকা রে ভাই? ওরকম কেন চেহারা ডুবে যায় না? ওইটা কি খেয়াঘাট? খেয়াঘাট ওইটা? তানভীর, চমৎকার না নদীটা? এই যে আমার ভাতিজা তানভীর, তাকেও দেখেন আপনারা। তাই? আচ্ছা আচ্ছা। এই যে আমার চালক ভাই, নাম কি আপনার?
আমার নাম রহিম।
রহিম ভাই, বাড়ি কই?
ভাই ভাই সব শেয়ার দিকে হাজির।
সিরাজদিখানে। আচ্ছা আচ্ছা। গাড়ি চেঞ্জ করে একজন ভালো চালককে পেয়েছি আমরা, তার সঙ্গে একটু সময় কাটাচ্ছি। চলেন আমরা সামনে যাই। বেশ কয়েকজন আছেন আমাদের লাইভে, তারা দেখছেন। চলেন আপনি টান দেন, সমস্যা নেই। গ্রামের দোকান, কাস্টমার কম থাকায় দোকানি ভাই বাইরে বসে আছেন। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের উপর একটা শালিকের বাসাও আছে, আর একটা শালিকের বাসা এই যে নিম গাছে। বাচ্চারা দারুণ একটা জায়গাতে আড্ডা মারছে, চমৎকার চমৎকার। একজন অসুস্থ লোক।
না, ওই পোজা বালাই বসে।
আহ, কি ঘ্রাণ, ধানের খড়ের ঘ্রাণটা অন্তত আমার কাছে ভালো লাগছে। আধুনিক কৃষি উপকরণও দেখলাম এক বাড়িতে, সেই লাঙল জোয়ালের পরিবর্তে ট্রাক্টর। এ দৃশ্য আসলে সহজে ভোলা যায় না। আমরা আপাতত একটু লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার হয়তো আসবো আমরা। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, খানিক পরে অন্য দৃশ্য নিয়ে আবার আসছি আমরা।